তো আদাব বাবু, ভালো একজন মানুষ, তার সোয়াল বলরা যদি এই আমার পরি মাছ দিতে হবে, জল তো সেরকম একটা বাদিনি গো। আরে ঠাকুর, এত বড় বর্ষা দিল, এখনো পর্যন্ত সে পরিপূর্ণ জল হইল।
ও খুড়ো, দিনকাল তো ভালোই যাচ্ছে।
হ্যাঁ বাবা, আইসিস নাকি বাবা? তা তোর কাকিমা বাড়ি রয়েছে, চল দুটো জল টল জল বাতাসা খাইয়ে যাস কানে, আয়।
জল বাতাসা খাওয়ার জন্য আমি আসিনি, আমি বলতেছি কি দল দাপ তো করি জানো, তা তোমার এই যে ভেড়ার পাল, ওতে ভালো বড় একটা ভেড়া দিয়েছি, বুঝছো?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
তা আমি লোক পাঠাবানে, আমরা খাবো ছেলে ফেলে, তাই নিয়ত করেছি। তা তুমি ওই বড় তোমার ওই বড় ওই যে ওইকে দিয়ে দিয়ে আনে কালকে সুন্দর করে গোসল করাই রে, পরিষ্কার পয় করে।
বাবা হ্যাঁ সে দিবানে তো বাবা, তা ওই বেড়ার দাম কয়টা কিরাম কি দেখি দিবি নি তা তো কলি না, আমি তো বেড়ার দাম তো কলি না, যেহেতু সেহেতু দেবো কি রে, একটু ভালো রে
তাই তুমি টাকার হিসাব করতেছো, আমাদের মধ্যে তাও এইটাই তো তোমার বড় অনুদান, সৌভাগ্য তোমার।
বাবা। তাহলে
তুমি গুছাই যাইও, কালকে সকালে লোক ফটাই দিবা না।
তোর কাকিমা কত কষ্ট হয়ে বেড়াগুলো ফুসতিছে, আর তুই আচ্ছা ঠিক আছে বা।
এই শোনো, পানে চলে যাচ্ছ, বলতেছি কি খুড়ো শোনো, ওই রাস্তায় যাই বাইক নিয়ে, বাইক নিয়ে যাই, ওই গাছ গাই মাই খাই, রোজের পরে গাছ রয়েছে, তাই কাইকে দিয়ে আসি, সরাই দাও গে রোজের পরে, যাও কাইকে দিছি।
আরে বাবা কি করলো, আহারে খাই উপরওয়ালা, দেখো কি করলো, আমার কত বড় সর্বনাশ করলো। আর ধরা লিচু গাছ, আমার এত বড় লিচু গাছ কাইটে ফেলাইলো। ভালো একজন মানুষ, তার সোয়াল বলরা যদি এই করে তাহলে আমরা থাকবো কি করে? ও বাবা, গ্রাম প্রধানের কাছে না আসলে সর্বনাশ হইছে। গ্রাম প্রধান বাবু বাড়িতে আছেন নাকি? ও গ্রাম প্রধান বাবু,
হ্যাঁ গোসাই, কি কি খবর?
তো আদাব বাবু। বাবু আবার আমার সর্বনাশ হয়ে গেছে বাবু। বাবু আপনার কাছে ছুটে এলাম।
দাদা বসো বসো, শুনতে সবই শোনো, বসো বসো বসো, এরপরে বসো। আরে তুমি অন্য ধর্মের তা কি আছে, আমাকে সবই রক্ত এক না, তুমি আমার কাছেই বসো। কি হয়েছে বিষয়টা, কি হয়েছে?
বাবু আপনার ভাইবো ওরা আছে পিকনিক করবে বাবু, এখন আমার পালের ভেড়ার বড় ভেড়াটা ওদেরকে দিতে হবে, আর ওই পাশে আমার সেই বড় লিচু গাছ রাস্তার পরে একটু সাইড হয়ে গেছে, তাই সেই লিচু গাছের গুড়াতে মারিয়ে কেটে দিয়েছে বাবু।
কি আমার ভাইপো এরা?
হ্যাঁ বাবু, আপনি কিছু মনে করবেন না বাবু। বাবু আমার ক্ষতি হয়ে গেছে বাবু, আমি এখন আপনার কাছে এলাম বিচার।
সঠিকের বিচার হবে, সে আমার ভাই হোক আর ছেলে হোক, যদি বাস্তবে ক্ষতি করে তাকে প্রমাণ পাওয়া যায় এর বিচার হবে, তুমি টেনশন করে না,
জি বাবু, আপনি চলেন দেখবেন, চলেন
এর এর বিচার হবে।
চলেন বাবু। আমি ওর সাথে যখন দেখা হইলো তখন আমি ওরা কইলাম যে বাবা আইছি, তোর কাকিমা বাড়ি রইছে, চল
অত কথা না, চলো, যদি তাই হয় তার বিচার হবে।
একটু জল বাতাসা খাই চল। বাবু দেখেন কি অবস্থা করিছে আমার বড় গাছ, লিচু গাছ।
এই ক্ষতি করেছে।
হ্যাঁ হ্যাঁ বাবু,
আচ্ছা দাদা টেনশন করে না, তুমি দাঁড়ায় থাকো, টেনশন করে আমি দেখতেছি, কল করে না, তুমি টেনশন করে না, ভয় পায় না তুমি।
ওরা সল ফল মানুষ, এটা কি আবার কয়।
এই আবু ইসা তুই কই রে? করছি কি আরাম দাদার বাড়ির পাশে আয় একটু। আরে এখনই আয়, তাড়াতাড়ি আয়।
ও সল ফল মানুষ, ওরা রাগী মানুষ, কিছু কোয়ার দরকার নেই বাবু, না হলে দেখছে পরে আমার।
কইছি না তুমি টেনশন করে না, একজন নিষ্ঠাবান ন্যায় নীতিবান আদর্শ একজন ব্যক্তিকে তোমরা জয় করেছো ভোটে, এবার তোমার ভয় নেই, কোনো কোনো ভয় নেই, কোনো ভয় নেই।
জি বাবু, এই বিশ্বাসের পরেই আপনার কাছে আইছি বাবু।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কে হয়েছে এত সকালে ডাক দিলেন? আমি একটু কাজে ছিলাম।
কইছি দাদার এই যে গাছপালা কাটিছিস, বেড়া চাইছিস, এই সাহস পাইছিস কোনতে?
কাকা কাকা
কোনো কথা হবে না দাদা। শোনো, তোমার এই গাছ কাটিছে ছেলেবেলা মানুষ, এর বর্তকে আমি দেবো।
কাকা
আর তোর না কোনো কোনো শোনা শোনা হবে না, সব দাদার কাছে শুনেছি, গাছ কাটিছি এটা আমি দেখতে পারিছি।
কাকা রাস রোজের পরে দেন সমস্যায়, বাইক নিয়ে যেতে গেলে সমস্যা আমার।
কার সমস্যা হয়? তোর সমস্যা, তাই তুই গাছ কাটিস। শোন, কথা হচ্ছে গাছ কাটিছিস আমরা সরজমে দেখতে পাচ্ছি। দাদা তুমি ভয় পায় না, এই বস্তুকে আমি দিয়ে দেবো পাঁচ হাজার টাকা, আর যে ভেড়া নিছি এর বদলাতে দাদার বাড়ি জোন খাটবি, কামলা খাটবি, যতদিন পর্যন্ত তার এই ভেড়ার দাম পর্যন্ত শোধ না হোক। এইটাই নিয়ম। এটা দ্বিতীয়বার কোন ধর্ম অবলম্বী কোন দুর্বল ব্যক্তিদের পরে তোদের এরকম নির্যাতন দেখি জেলের ভাত খাওয়াবো। এই পর্যন্ত সমাপ্ত। দাদা বিচার এরকমই হয়। তাছাড়া বড় কথা কি, তুমি ইসলামের খিলাফত ন্যায় নিষ্ঠবান একজন ব্যক্তিকে ভোট দিয়ে কিন্তু জয় করেছো, সেই ব্যক্তি ছিলাম আমি।
ঠিক আছে বাবু, আমি তো ওই ভরসাই আপনার কাছে আইছি বাবু। হ্যাঁ ঠিক আছে বাবু, আদাব বাবু, আদাব। আসলে কি বলবো, ওয়াজ মাহফিলে শুনেছি ইসলাম ধর্মে একজন গুণী একজন বিশেষ ব্যক্তি ছিল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বিচার এরকম কঠোর বিচার ছিল। আজকে তার বাস্তব প্রমাণ দেখায় দিল। সত্যি অসাধারণ বিচার।
আমাদের এই ভিডিওটা ছিল সম্পূর্ণ কাল্পনিক, বাস্তবতার কোনো মিল নেই। বাকি সমাজের নিরীহ অসহায় ধর্ম অবলম্বীদের পরে যে বা যারা অত্যাচার করে তাদেরকে বোঝানো হয়েছে যে আপনারা মানুষ হিসেবে সকলকে সমান চোখে দেখুন। আমাদের এই ভিডিওটা বিনোদন ছিল। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজের দিকে লক্ষ্য রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্বাস্থ্য কামনা করি।